আরে দশ মিনিট, দশ মিনিট দ্রুত আসেন। তাড়াতাড়ি আসেন, যত দ্রুত আসবেন তত নিয়ে যাবেন।
ভাই এক মিনিট, আমি একটা ছবি নেবো।
মার্কা আছে রে।
একটু ভাই তিরিশ সেকেন্ড দাঁড়ায়, একটা স্টিল ছবি নেবো। ভাই একটু এদিকে ভাই, ভাই সেকেন্ড দাঁড়িয়ে থাকি।
ও পলাশ ভাই, পলাশ ভাই ও পলাশ ভাই, মুরব্বি একটা পাঠিয়ে দেন তো, উঠতে পারবে না।
এদিকে একটু দেখতে হবে,
উঠতে পারবে না
ভাই। এটা গায়ে দিয়ে একটু তিরিশ সেকেন্ড খালি স্থির ছবি নেবো একটা ভালো। এদিকে আপনাকে এদিকে দেখতে হবে একটু। পলাশ ভাই, এ পলাশ ভাই, ছবিটা হয় না। চাচি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আরে ফুটেজ কেমনে এত আগে আগে করলে তো ফুটেজ নিতে পারবো না।
এ ভাই, এই জায়গাটা ফাঁকা দেন তো। এ ভাই, এই জায়গাটা একটু ফাঁকা করে দেন তো। এই যে এই সামনের লোকগুলো, এই জায়গাটা ফাঁকা করে দেন। এ ফাঁকা ফাঁকা হন, সবাই পাবেন, সবাই পাবেন।
আমি বিনীতভাবে অনুরোধ করব, এই অসহায় মানুষ, এই গ্রাম পল্লীর মানুষ শীতে যখন কাঁপছে, তখন আমাদের প্রিয় নেতা Tarique Rahman আমাদেরকে বলেছে এই শীতার্তদের পাশে দাঁড়ানোর জন্য, এবং পাশাপাশি বলেছে যে যারা বিত্তবান মানুষ আছেন, যারা সক্ষম মানুষ আছেন, তারা যেন এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটায়। এটাই আহ্বান জানাচ্ছি আজকের এই পীরগঞ্জ সরকারি আব্দুর রউফ কলেজ মাঠ থেকে প্রিয় উপস্থিতি, আপনারা জানেন প্রতি বছরে আমরা এই পীরগঞ্জের যত সমস্যাই থাক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা আপনাদের পাশে থেকে শীতার্ত মানুষের পাশে আমরা কম্বল বিতরণ করেছি। শুধু কম্বলে নয়, বন্যার সময় আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি। করোনার সময় আমরা মানুষকে করোনার আমরা যে সকল প্রিভেন্টিভ সেই ত্রাণ আমরা দিয়েছি, তাদেরকে উপকরণ দিয়েছি। শুধু তাই নয়, চিকিৎসা ক্ষেত্রেও আমরা সাহায্য করেছি এবং শিক্ষা ক্ষেত্রেও আমরা অবদান রেখেছি এবং যুব সমাজ যাতে মাদক থেকে মুক্ত হয় তাদেরকে সচেতন সৃষ্টি করেছি। সব ক্ষেত্রেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ BNP পীরগঞ্জের মানুষের পাশে ছিল এবং আগামীতে থাকবে, সেই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পীরগঞ্জ পিছিয়ে পড়েছে, আমাদের এই জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। দীর্ঘ সময় আমাদের এই পীরগঞ্জের মানুষের প্রতি অকর্তৃত্ববাদ সৃষ্টি হয়েছে।